Dhamrai য়ের জগন্নাথ রথ Dhamrai উপজেলায় অবস্থিত হিন্দু দেবতা জগন্নাথের প্রতি উৎসর্গীকৃত একটি রথ মন্দির। প্রতি বছর রথযাত্রার দিন একটি সুবিশাল ছয়তলা রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তি নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয় এখানে। রথটি হিন্দু দেবদেবীর নানার ছবিতে সজ্জিত থাকে। এই রথযাত্রাটি Bangladesh এর ভূখণ্ডের সর্বাধিক প্রাচীন ও দেশের বৃহত্তম রথযাত্রা। সারা দেশ থেকে পুণ্যার্থীরা এই রথযাত্রায় অংশগ্রহণ করতে আসেন। Bangladesh কিংবা অবিভক্ত বাংলায় কাঁসা পিতলের প্রচলন কখন কিভাবে শুরু হয়েছিল তা নির্দিষ্ট করে জানা যায়নি। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি প্রাচীন সভ্যতার আমলে শুরু, যখন bronze শিল্প ছিল। আবার অনেকে এই শিল্পকে মহাস্থানগড় কেন্দ্রিক সভ্যতার সাথে সম্পৃক্ত বলে মনে করেন। 1576 থেকে 1757 সালে Mughal আমলে উপমহাদেশে ব্যাপকভাবে কাঁসা পিতলের ব্যবহার শুরু হয়। তখন এই ধাতু দিয়ে ঢাল, তরোয়াল, তীর, ধনুক ইত্যাদি যুদ্ধ সরঞ্জাম তৈরি করা হতো। ব্রিটিশ শাসনামলে এই শিল্পের প্রসার ঘটে এবং বাংলার ঘরে ঘরে এর জনপ্রিয়তা অনেক পরিমাণে বেড়ে যায়।
সেই সময় ঢাকার Dhamrai, শিমুলিয়া ছাড়াও টাঙ্গাইলের কাগমারি, জামালপুরের ইসলামপুর, বগুড়ার শিববাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, মুন্সিগঞ্জের লৌহজঙ্গে কারখানা গড়ে উঠতে শুরু করে। কালের বিবর্তনে পিতল সামগ্রীর ব্যবহার মাত্রা দিন দিন কমে গেলেও শৌখিন মানুষের কাছে এর চাহিদা এখনও রয়ে গেছে।